আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সময় দর্শক, পুরা বিশ্বের কাফের মুশরিকরা মুসলমানদেরকে ধ্বংস করার জন্য সর্বদিক থেকে চেষ্টা করতেছে। মুসলমানের ওই পরিমাণ ক্ষমতা নাই, অস্ত্রের জোর বলেন তাও কম, টাকা পয়সা হয়তো মুসলমানের আছে, কিন্তু যে পরিমাণ শক্তি কাফের মুশরিকদের আছে এই পরিমাণ শক্তি মুসলমানদের নাই। কিন্তু মনে রাখবেন, পুরা বিশ্বের কাফের মুশরিকরা মুসলমানকে, শুধুমাত্র মুসলমানদেরকে বিশ্ব থেকে উৎখাত করার জন্য একসাথে হয়ে চেষ্টা করতেছে। আর এদিক দিয়ে মুসলমান পৃথক পৃথক, যার কারণে কাফের মুশরিকরা আরও বেশি সুযোগ পাইতেছে। যতক্ষণ পর্যন্ত মুসলমান একসাথে না হবে, ইসলাম এবং শরীয়তের গণ্ডির ভিতরে থেকে তারা জামাতবদ্ধ না হবে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ পাকের শক্তি তাদের উপর থাকবে না। আর যে জাতির উপর আল্লাহ পাকের শক্তি নাই, এ জাতি কখনো কাফের মুশরিকদের সাথে যুদ্ধ করে পারবে না। আল্লাহ পাকের শক্তি জামাতের উপর, ইয়াদুল্লাহি আলাল জামাআ, আল্লাহর শক্তি জামাতের উপর। আল্লাহ পাক কোরআনে কারিমের এক আয়াতে বলেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু, তোমরা আল্লাহর রশ্মিকে আঁকড়ে ধরো। আল্লাহর রশ্মি হইছে কোরআন এবং ইসলাম, এটাকে আঁকড়ে ধরো। ওয়ালা তাফাররাকু, পৃথক হইও না। কিন্তু আজকে মুসলমান পৃথক পৃথক, সামান্য সামান্য সমস্যাকে কেন্দ্র করে মুসলমান পৃথক, একজন আরেকজনকে অপমান অপদস্থ করে। যে বিষয়টা গোপনে বসে তার সাথে সমাধান হইতো, এই বিষয়টা সরাসরি চলে আসে সোশ্যাল মিডিয়ায়, ফেসবুকের মাধ্যমে, ইউটিউবের মাধ্যমে। মুসলমানদেরকে হেনস্থা করা হয়, মুসলমানদেরকে অপমান অপদস্থ করা হয়, সে যে শ্রেণীরে হোক না কেন। সর্বশ্রেণীর মুসলমান আজকে অপর মুসলমানকে অপমান অপদস্থ করতে কোনো দ্বিধাবোধ করে না। অথচ আল্লাহ পাক কোরআনে কারিমে বলতেছেন, ইন্না হাযিহি উম্মাতুকুম উম্মাতান ওয়াহিদা, অবশ্যই এই উম্মত এক উম্মত, এই জন্য এক হয়ে থাকো। আল মুসলিম আখুল মুসলিমা, প্রত্যেক মুসলমান ভাই ভাই, এক ভাই আরেক ভাইয়ের অপমান অপদস্থ যেরকম সইতে পারে না, সে যেন অপমান না হয় সে ব্যবস্থা করে, ঠিক তেমনি প্রত্যেক মুসলমান তো ভাই ভাই, উচিত তো ছিল সে যেন অপমান না হয় সে ব্যবস্থা করা, যেভাবে তার সমস্যার সমাধান করা যায় সে চিন্তা ফিকির করা। এটা না করে সরাসরি পুরো বিশ্বের মানুষের সামনে অপর মুসলমান সম্পর্কে যা ইচ্ছা তাই বলা হইতেছে।
তার চরিত্র নিয়ে পর্যন্ত বিভিন্ন প্রকার কথা বলতেছে, তাকে হেনস্থা করতেছে। হ্যাঁ, মানলাম ওই মুসলমান অপরাধ আছে, কিন্তু এটা তো সোশ্যাল মিডিয়া আসার কোনো প্রয়োজন ছিল না। মুসলমানের এই সমস্ত সমস্যার কারণে তো কাফের মুশরিকরা সুবিধা দিতেছে, কাফের মুশরিকরা আরো বেশি চক্রান্ত করতে পারতেছে। সেজন্য মুসলমানদের সাথে সম্পর্ক ঠিক রাখা, ছোট ছোট বিষয়কে কেন্দ্র করে মুসলমান পৃথক না হয়ে যাওয়া। যদি পৃথক হয়ে যায় তাহলে কাফের মুশরিকরা মুসলমানদেরকে আরও পৃথক করে দিবে। কাফের মুশরিক চাইতেই আছে তারা যেন পৃথক থাকে, তারা যেন একসাথে না হয়। তারা খুব ভালো করে জানে মুসলমান যদি একসাথে হয়ে যায় তাহলে পুরা বিশ্বের পরাশক্তি মুসলমানদের সাথে পারবে না। যেরকম সাহাবায়ে কেরামের শরীরে কাপড় ছিল না, পেটে খাবার ছিল না, কিন্তু পুরা বিশ্বের পরাশক্তি তাদের নাম শুনে কাঁপত। সেজন্য শক্তি হলো ঐক্যের মাধ্যমে। ঐক্যেই শক্তি, ঐক্যেই মুক্তি। ঐক্য হয়ে থাকা, ঐক্য নষ্ট হয় এমন কোনো ধরনের পরিস্থিতি সৃষ্টি না করা। আর এই ঐক্য নষ্ট হয় বিভিন্ন কারণে। এর মধ্যে একটা হলো মুসলমানের দোষ ধরা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সাহাবীকে বলতেছেন, ইন্নাকা ইনি তাবাআতা আওরাতিন নাস আফসাদতাহুম। তুমি যদি মুসলমানের দোষ ধরো তাহলে তাকে বিগড়ায় দিলা, তার অন্তর নষ্ট করে দিলা, এই অন্তর আর কোনোদিন ঠিক হবে না। সেজন্য মুসলমানের দোষকে না ধরা। হ্যাঁ, কারো যদি দোষ চোখে পড়ে, যদি সম্ভব হয় এই দোষের ব্যাপারে তার সাথে আলোচনা করা, তাহলে আলোচনা করবেন। কিন্তু অন্যের সাথে সেই দোষকে নিয়ে আলোচনা করা মানে এই ব্যক্তির অন্তরকে নষ্ট করে দেওয়া। আর ঠিক তাই চলতেছে বর্তমান সময়ে। সুযোগ যদি পাওয়া যায়, যদি কোনো মুসলমান দোষ চোখের সামনে পড়ে, তাহলে মুসলমান এটাকে নিয়ে পুরা বিশ্বব্যাপী ছড়িয়ে দেয়। বিশেষ করে তো মিডিয়া সন্ত্রাস তো আছেই, এরা সব সময় তালাশেই করে মুসলমানের দোষগুলো, কিন্তু কাফেরদের দোষ এরকম প্রচার প্রসার করে না। যতটুকু প্রচার প্রসার করে এই মুসলমান মিডিয়ারাই মুসলমানদের দোষগুলি। সেজন্যই তো আজকে মুসলমানদের পরিস্থিতি এত খারাপ, কাফের মুশরিকরা এত সুযোগ পায়া মুসলমানদেরকে ধ্বংস করতেছে। কাফের মুশরিক সুযোগ পায় মুসলমানদেরকে ধ্বংস করার জন্য আরও বিভিন্ন প্রকার চক্রান্ত করতেছে, মুসলমান যেন আরও দোষের মধ্যে পড়ে। মনে রাখবেন, যে ব্যক্তি দোষকে গোপন করে, রসুল বলেন, মান সাতারা মুসলিমা সাতারাল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা। যে মুসলমান কোনো মুসলমানের দোষকে গোপন করে, আল্লাহ পাক তার দুনিয়া এবং আখিরাতের দোষকে গোপন করবেন। সেজন্য দোষকে প্রকাশ না করা। যদি সমস্যা নিজেদের মধ্যে সমাধান করা যায় তাহলে এই সমস্যাকে সমাধান করা, আর যার মাধ্যমে সম্ভব তার মাধ্যমে করা। তো মুসলমানের দোষকে নিয়ে লাইভ করা এবং অন্যের সাথে প্রচার প্রসার করা মানে মুসলমানদের মধ্যে আরও বেশি পৃথক সৃষ্টি করে দেওয়া, দল উপদলে বিভক্ত করে দেওয়া।
2 নাম্বার, সহানুভূতি, মুসলমানদের সাহায্য সহানুভূতি করা। সাহাবায়ে কেরামের পরিস্থিতি কেমন ছিল? সাহাবায়ে কেরাম মৌতের সময় পর্যন্ত অন্য মুসলমানের উপর সহানুভূতি করার এক নিদর্শন দেখিয়ে গেছেন। জেহাদের ময়দানে শহীদ হয়ে যেতেছে, কিছু জান বাকি আছে, পানি পান করার দরকার, ওই মুহূর্তে পানি চলে আসছে, তারপরেও অপর মুসলমান ভাই পানি পানি বলে আওয়াজ করছে। তিনজন ব্যক্তি একজন আরেকজনের সহানুভূতি প্রদর্শন করতে গিয়ে যে আমার পানি দরকার না, আগে তাকে দেও। মৌতের সময় যখন পানি খুব প্রয়োজন, ওই সময় পর্যন্ত না আমার দরকার নেই তাকে দাও, আমার দরকার নেই তাকে দাও, এইভাবে তিনজনই পানি না পান কইরা মারা গেছে। মৌতের সময় পর্যন্ত একজন আরেকজনের উপর কেমন সহানুভূতি, কেমন সহানুভূতির দৃষ্টান্ত মুসলমানদের সামনে উপস্থাপন করে গেছেন সাহাবায়ে কেরাম। এরকম সহানুভূতি প্রদর্শন করা। ছাগলের মাথা 7 গড় ঘুইরা আবার তার কাছে চলে আসছে যে না আমার চেয়ে বেশি তার দরকার, আমার চেয়ে বেশি তার দরকার, এরকম ঘুইরা যে প্রথম দিছিল, যে প্রথম ছাগলে মা দিছিল তার ঘরে আবার ফিরে আসছে। দেখেন চিন্তা করে কেমন ছিল সহানুভূতি, কেমন ছিল দরদ। তাহলে বলুন তো সাহাবায়ে কেরামের মধ্যে এরকম একসাথে জামাতবদ্ধ কেন হবে না? তারা তো একজন আরেকজন পাগল ছিল, সহানুভূতির সর্বোচ্চ পর্যায়ে পর্যন্ত দেখাই দিছে, যার কারণে সাহাবায়ে কেরাম একজন আরেকজনের জন্য একেবারে জান প্রাণ ছিল, সেজন্য শক্তিও তাদের মধ্যে বেশি ছিল। আর আজকে আমরা মুসলমান নিজে খাইতে পারলেই হইল, নিজে চলতে পারলেই হইল, নিজে ভালো পোশাক পরিধান করতেই পারলেই হইল, নিজে সুন্দরভাবে জীবনযাপন করলেই হইল, অন্য মুসলমানের কোনো দরকার নেই। সেজন্য কিন্তু আজকে পৃথক পৃথক। 3 নাম্বার, বিপদে আগায় আসা। বিপদ আপদ, মুসলমান তো এরকম যে এক মুসলমান পৃথিবীর এক কোণার মধ্যে বিপদে আছে, কাফের মুশরিকরা তাদের উপর জুলুম নির্যাতন করতেছে, উচিত তো যে সমস্ত মুসলমানরা এই কাফেরের বিরুদ্ধে অবস্থান নেওয়া, এই মুসলমানের সাহায্য সহযোগিতা করা। মনে রাখবেন, মুসলমানের বিপদ যদি আপনি সাহায্য সহযোগিতা না করেন, তাহলে আল্লাহ পাক আপনার ওই সময় সাহায্য করবেন না যখন আপনি সাহায্যের মুহতাজ হবেন, মুখাপেক্ষী হবেন। হাদিসের মধ্যে আসছে যে মুসলমান অন্য মুসলমানের সাহায্য করে, আল্লাহ পাক তার ওই সময় সাহায্য করবেন যখন সে সাহায্যের মুখাপেক্ষী হবে। আর যে যার উপর দয়া করে না, আল্লাহ তাআলাও তার উপর দয়া করে না।
সেজন্য হাদিসের মধ্যে আসছে, আর রাহিমুনা ইয়ারহামুহুমুর রহমান ইরহামু মানফিল আরদে ইয়ারহামুকুম মানফিস সামা। দয়া কর্ণওয়ালাদের উপরেই দয়াময় আল্লাহ দয়া করেন। সুতরাং জমিনবাসীরা যদি জমিনবাসীর উপর দয়া করে, আসমানবাসী তাদের উপর দয়া করবেন। 4 নাম্বার, কোনো মুসলমানদের প্রতি খারাপ ধারণা না করা। জন্নুল মুমিনিনা খয়রা, রাসূলুল্লাহ সাল্লাম বলেন, মুসলমান মুমিনদের উপর তোমরা উত্তম ধারণা রাখো। বর্তমান সময়ে তো একটু অন্যরকম দেখলেই এক মুসলমান আরেক মুসলমানের সম্পর্কে খারাপ ধারণা করে যে সে নিশ্চয়ই এরকম না, এরকম খারাপ ধারণা করা যাবে না। এই খারাপ ধারণা যে জাতির মধ্যে আছে, যে উম্মতের মধ্যে আছে, এই জাতি কখনো একসাথে হইতে পারবে না। তো আল্লাহ পাক আমাদেরকে পুরা বিশ্বের কাফের মুশরিকদেরকে দমন করার জন্য এবং তাদেরকে পরাজয় করার জন্য একসাথে হওয়ার তৌফিক দান করুন।